প্রস্রাব করতে গেলে জ্বালা করছে, খুব কষ্ট হচ্ছে, তাই না? এটা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশান বা ইউটিআই হতে পারে। তাহলে ইউটিআই হলে কিছু লক্ষণ দেখা যায়, যার মধ্যে থাকে যে যখন প্রস্রাব করতে যাবেন, প্রস্রাবের সময় জ্বালা বা পোড়া পোড়া একটা ভাব তৈরি হবে। প্রস্রাবের পরও মনে হবে আবার করতে পারলে খুব ভালো হতো। খুব ঘন ঘন প্রস্রাবের চাপ আসবে, কিন্তু কম বের হবে প্রস্রাব। প্রস্রাবের গন্ধ কটু হবে এবং অদ্ভুত একটা ভাব থাকবে প্রস্রাবে। প্রস্রাবের রং গাঢ় হয়ে যাবে, কখনো কখনো রক্তও মেশা থাকতে পারে প্রস্রাবের মধ্যে। তাছাড়া থাকবে পেটের নিচে ও কোমরে হালকা ব্যথা অনুভব। কখনো কখনো জ্বরও উঠতে পারে এই সমস্ত ইনফেকশানের জন্য। এসব হলে একদমই অবহেলা করবেন না। ইউটিআই হলে প্রচুর পরিমাণে জল খান। যদি জ্বর হয়, ব্যথা হয়, রক্তমিশ্রিত প্রস্রাব হয়, তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড ডক্টর বা প্র্যাকটিশনারের পরামর্শ নেবেন, ঠিক আছে? চিকিৎসা না নিলে কিডনিতে এই ইনফেকশানটা ছড়িয়ে যেতে পারে। তো ইউরিন ইনফেকশান ছোট সমস্যা একদমই ভাববেন না। আর ভিডিওটি শেয়ার করুন যাদের এই সমস্ত সিমটম আসছে, যাতে তারা সময় মতো সচেতন হতে পারে। এবং লাইক করুন অ্যান্ড সাবস্ক্রাইব করুন আমার এই চ্যানেলটি নিয়মিত স্বাস্থ্য সচেতনতামূলক ভিডিও পাওয়ার জন্য।